আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মনটা খুবই খারাপ, অনেক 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 বেশি কষ্ট নিয়ে আমি আজকের ভিডিওটা করতে বসেছি। চোখের সামনে শুধু একটাই ছবি ভেসে আসছে, ডাইনিং টেবিলে খাবার খাওয়া সেই তোফাজ্জলের মুখটা ভুলতে পারছি না, কোনোভাবেই ভুলতে পারছি না। মানুষ ঠিক কতটা নির্দয়, নির্মম, মনুষ্যত্বহীন হলে মানুষকে এভাবে মারে, আবার এগুলো ভিডিও করে রাখে। কয়দিন আগে মাসুদকে মারার আগে পানি খেতে দেওয়া হয়নি, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সেই জন্য এবার আর সুশীল ছাত্ররা সেই ভুলটা করে নাই। তারা মারার আগে তোফাজ্জলকে পেট ভরে খাইয়ে নিয়েছে, জিজ্ঞাসাও করেছে খাবারটা ভালো হয়েছে কিনা। আমি বুঝি না আসলেও এই যে সুশীল ছাত্ররা, এত মেধাবী মেধাবী ছাত্ররা, এদেরকে বাবা মা আসলে কিভাবে মানুষ করেছে যে মানুষ হওয়ার বদলে এরা অমানুষ পশুতে রূপান্তরিত হয়েছে, যাদের কাছে মানুষের জীবনের কোনোই দাম নাই, কোনোই মূল্য নাই। না হয় সে অপরাধী ছিলই, না হয় সে চুরি করতেই গিয়েছিল, তার জন্য তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে? এই অধিকার কি আদৌ আমাদের আছে? একটা মানুষের অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে ধর্মীয়ভাবে এবং আইনত অপরাধী সাব্যস্ত করা যাবে না। সে যদি অপরাধী হয়ে থাকে তাকে আইনের হাতে তুলে দিত, দেশের বিচার ব্যবস্থায় তার বিচার হতো। কিন্তু তাকে এভাবে কেন নির্মমভাবে, নৃশংসভাবে মেরে ফেলা হলো? একটা নিউজে দেখলাম ছেলেটা মানসিকভাবে ভারসাম্যহীন ছিল। সে পরপর তার বাবা, মা, ভাইকে হারিয়ে নিঃস্ব হয়ে পথে পথে ঘুরে বেড়াতো। সে মোবাইল নাম্বার দিয়েছিল তার মামার, সেখানে কল করে টাকা চাওয়া হয়েছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তারা বলেছেও যে ওর মানসিক ভারসাম্যহীন সে। কিন্তু ওই যে মেধাবী ছাত্ররা তো আবেগে চলে না, তারা যুক্তিতে চলে। পাগল মানুষ আবার মোবাইল নাম্বার মনে রাখতে পারে কি করে? এই যে অমানুষগুলোকে ইউনিভার্সিটি থেকে বের করে বিভিন্ন চাকরিতে বিভিন্ন পজিশনে বসানো হবে, এরা ভবিষ্যতে দ্বিতীয় ডিবির হারুন হবে। এরাও এক একটা প্রতিষ্ঠানে গিয়ে হারুন আঙ্কেলের ভাতের হোটেল খুলে বসবে। এরকম স্বৈরাচারী এরাও হবে। বিভিন্ন রাজনৈতিক দলের ট্যাগ দিয়ে মানুষ মেরে ফেলার এই অপসংস্কৃতি কবে বন্ধ হবে?
রক্ত দিয়ে কখনো রক্তের দাগ মোছা যায় না, রক্ত মুছতে হলে পানি লাগে। সে যদি কোনো অন্যায় করেও থাকে, অতীতে কে কি অন্যায় করেছে সেইটা এখন প্রতিহিংসা পরায়ণ হয়ে আপনারাও আমরাও যদি সেই সেম কাজই করি, তাহলে তো কোনো সমাধানের পথে আসা যাবে না। তাহলে অপরাধ চক্রাকারে বৃত্তাকারে ঘুরতেই থাকবে, একটা চলমান প্রক্রিয়ায় পরিণত হবে। আল্লাহ তাআলা বলেছেন যে একটা নিরপরাধ ব্যক্তিকে হত্যা করলো, সে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার পাপ তার মাথায় নিল। আর যে একটা নিরপরাধ মানুষকে বাঁচালো, সে পৃথিবীর সকল মানুষকে বাঁচানোর সওয়াব তার আমল নামায় নিল। তাই নিজের বিবেককে জাগ্রত করুন, নিজের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে মা বাবাদের বলতে চাই, নিজেদের ছেলে মেয়েদেরকে মানুষ বানান, এরকম মনুষ্যত্বহীন অমানুষ পশু বানাবেন না। ক্ষমতা সবসময় সবার হাতে থাকে না। আজকে আপনারা যে অন্যায়টা করেছেন, এটা একদিন ঘুরে ফিরে আপনাদের ওপর অবশ্য অবশ্য অবশ্যই আসবে। ছেলে মেয়ে মানুষ না করার ফল আপনারাও ভোগ করবেন। এই যে ছেলেগুলো এখন অ্যারেস্ট হয়েছে, এদের তো বিচার হবে। এক তোফাজ্জলের সাথে সাথে এই পাঁচটা ছেলে মেয়ের পরিবারও তো ভুক্তভোগী হবে তাদের করা অন্যায়ের জন্য। সময় থাকতে সাবধান হন, মানুষের মধ্যে একটু মনুষ্যত্ব বোধ দেখান। আপনারা তো মানুষ, তাই না? একটু মনুষ্যত্ব বোধ তো আপনারা দেখাতেই পারেন। কিছু বলার ভাষা নাই, আসলেও কিছু বলার ভাষা খুঁজে পাই না। মানুষের বর্বরতা দেখলে মানে নির্বাক হয়ে যাই, এত বর্বর মানুষ কিভাবে হতে পারে?